কি সুন্দর ডিজাইন দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো আমরা এরকমভাবে কাজ বাজ করে থাকি বাড়িতে। আরও অনেক কাজ আছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে করব। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। শিখা লাইফ টাইম ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন। তো সবাই কেমন আছো জানিও। আর দেখো আজকে তোমাদের সাথে নতুন একটা কাজের পরিচয় করাবো। এটা হচ্ছে কি বলতো, গোবর। তো মা আর আমি দেখো সকাল সকাল উঠে আজকে কাজ বাজ করে রান্না বান্না সেরে দুজনে মিলে বসে গেছি। অনেক দিনের গোবর ছিল, সারা গরমকাল বর্ষাকালের গোবর, তো এখন শীতকালেই দেওয়া হয়, কেননা শীতকালে দিলে এখন শুকনোর সময় তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো এটা দিয়ে অনেকে মশাল দেয়, ঘুঁটে দেয়, আরও অনেক কিছু করে, জ্বালানি কাজের জন্য ব্যবহার করা হয়। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করে আমার পাশে থেকো। আর অবশ্যই নোটিফিকেশান বেলটা অল করে রেখো। আর ভিডিওটা কেউ পুরোপুরি দেখো, কেউ টেনে মানে না টেনে পুরোটা দেখো। তো দেখো মা কীভাবে মশাল দিচ্ছে তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এসো মশাল তৈরি করছি। দেখো তোমরা গ্যাসে রান্না করো আর আমরা কৃষি রান্না করি, কি করি রান্না করি, এরকম করি মশাল তৈরি করতে হবে, করি তাই শুকাইতে হবে, তারপরে তাই রান্না হবে।
তো বন্ধুরা তোমরা দেখলে আমি আর মা মশাল দিচ্ছিলাম। তো দেখো আমি গোবর চটকে দিচ্ছিলাম, মা মশাল দিচ্ছিল। তো দেখো কতটা মশাল দিয়েছে, এতটা। এই দেখো এখনও গোবর আছে, এই দেখো এগুলো জাল দেওয়া হবে, রান্না করা হবে। তো এই দেখো এগুলো শুকিয়ে গেছে, দেখো এগুলো শুকিয়ে গেছে, এই যে আছে, এই দেখো কি সুন্দর ডিজাইন, দেখো খুব সুন্দর লাগে। এদিকে দেখো আমাদের পাশের বাড়িরাও দিয়েছে, এই দেখো আমরা এরকমভাবেই কাজ বাজ করে থাকি বাড়িতে। আরও অনেক কাজ আছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে করব। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কেননা লাইক করলে ভিডিও করার মোটিভেট বাড়ে। আর অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা, বাই বাই।